এক জঙ্গলে এক সাপ থাকতো। সাত দিন ধরে সাপটি কোনো খাবার পায়নি। সাপটি প্রতিদিন সকালে ঈশ্বরের কাছে খাবারের জন্য প্রার্থনা করত, আর প্রতিদিনই ঈশ্বর তাকে বলতেন, ধৈর্য ধরো, তুমি ঠিক খাবার পাবে। সেই একই জঙ্গলের আর একদিকে থাকতো একটা ব্যাঙ। সেও খুব ঈশ্বর বিশ্বাসী ছিল। প্রতিদিন সে ঈশ্বরের উদ্দেশ্যে বলতো, তোমার করুণা ও আশীর্বাদের জন্যই আমি বেঁচে আছি। একদিনের ঘটনা, সকালবেলা ব্যাঙ প্রার্থনা করছে, হে ঈশ্বর, আজ আমার জন্মদিন, তুমি আশীর্বাদ করো যাতে আজ আমি সারাদিন প্রচুর খাবার খেতে পারি আর বাচ্চাদের জন্য খাবার নিয়ে আসতে পারি। আর ঠিক একই সময় সাপটিও প্রার্থনা করছে, ঈশ্বর, সাত দিন হয়ে গেল আমি কিছু খাইনি, আজ কিন্তু অবশ্যই তুমি আমার খাবার জোগাড় করে দিও। ঈশ্বরের কাছে তার সব ভক্তই সমান। ঈশ্বর দুজনকেই আশীর্বাদ করলেন, তথাস্তু। সারাদিন সাপটা অপেক্ষা করে আছে খাবারের জন্য। ওদিকে ব্যাঙটা সারাদিন প্রচুর খাবার খেয়ে গলার মধ্যে কিছু বাড়তি খাবার নিয়ে ফিরছে বাচ্চাদের দেবে বলে। ঠিক সন্ধ্যাবেলা সাপটা তার সামনেই ওই ব্যাঙটাকে দেখতে পেল। ব্যাঙটা যেই না লাফ দিয়ে পালাতে গেল, অমনি সাপটা ছুটে গিয়ে ব্যাঙটাকে ধরে ফেলল। তখন সাপ ও ব্যাঙ উভয়ই ঈশ্বরের কাছে মনে মনে প্রার্থনা করতে লাগলো। ব্যাঙ বলল, হে ঈশ্বর, আমি জানি তুমি আমার পরীক্ষা নিচ্ছ, বলো আমার কি করা উচিত। একই সময়ে সাপটাও প্রার্থনা করলো, হে ঈশ্বর, অনেক দিন পর খাবার পেয়েছি, ব্যাঙটা যেন আমার কাছ থেকে পালাতে না পারে। ঈশ্বরের কাছে দুজনেই সমান। সাপ শুনতে পেল ঈশ্বর বলছেন, ধরে আছিস ধরে থাক। ঠিক সেই সময় ব্যাঙও শুনতে পেল, পড়ে আছিস পড়ে থাক। তখন তাদের মধ্যে এক যুদ্ধ শুরু হয়ে গেল। সারা রাত ধরে সাপটা ধরে আছিস ধরে থাক মনে রেখে ব্যাঙটাকে চেপে ধরে থাকলো। ব্যাঙটাও পড়ে আছিস পড়ে থাক মনে রেখে চুপচাপ সহ্য করে গেল। সকালের দিকে সাপটার মনে হলো ব্যাঙটা মারা গেছে, কারণ ব্যাঙটা তো আর নড়ছে না। এই ভেবে সাপটা যেই না মুখ খুলল, অমনি ব্যাঙটা লাফ দিয়ে পালালো। দুজনেরই প্রার্থনা পাল্টে গেল। তখন ব্যাঙটা আকাশের দিকে তাকিয়ে বলল, আমি জানতাম ঈশ্বর তুমি আমার পরীক্ষা নিচ্ছ, তুমি আছো বলেই আমি মুক্তি পেয়েছি। একই সঙ্গে সাপটা বলল, ঈশ্বর তুমি এত নিষ্ঠুর কেন, মুখে খাবার দিয়েও ছিনিয়ে নিলে। ব্যাঙ শুনতে পেল ঈশ্বর বলছেন, তুমি তোমার কর্মের ফল পেয়েছো, আমি যা বলেছিলাম তুমি তাই করেছো, তাই তুমি মুক্তি পেয়েছো। আর সাপ শুনতে পেল ঈশ্বর বলছেন, তোমাকে বলেছিলাম ধরে আছিস ধরে থাক, তুমি ধৈর্য রাখতে পারোনি, তোমার কর্মের ফলস্বরূপ তোমার মুখের খাবার ফসকে গেছে।